নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো কমেন্ট সেকশনে আমার অনেক রকম এই প্রশ্নটা আসে যে কবে রিলেশনে থাকলে ছেলে সন্তান পাবো। অনেকের হয়তো প্রথমে মেয়ে সন্তান আছে বা পরপর দুটি মেয়ে সন্তান আছে, উনি চাইছেন পরবর্তীতে আমার ছেলে সন্তান হোক, বা প্রথমেই কেউ বাচ্চার জন্য প্ল্যান করছেন তো ছেলে সন্তান চাইছেন। তো আমরা সবাই এটা চাই যে সন্তানটি আমার হবে সেটি সুস্থ হোক, ভালো থাকুক, ভবিষ্যতে পৃথিবীতে এসে। সবার মনে তবু একটু না একটু একটা আশা থেকেই যায় যে পরবর্তীতে আমার ছেলে সন্তান হোক। তো অনেক রকম মেথড আছে, যেটা বিদেশেও এই মেথডগুলো নিয়ে অনেক রকম চর্চাও আছে। তো এই মেথডগুলো মেনেও অনেকে ছেলে সন্তান লাভ করেছে। তার মধ্যে একটা জনপ্রিয় মেথড নিয়ম হলো সেটেল মেথড, যেটা ডক্টর সেটেলের নামেই এসে। তো এই সেটেল মেথডটা আজকে শেয়ার করব, যার থ্রুতে আপনি ছেলে সন্তান পেতে পারেন। তো সেরকম ভাবে আপনাকে চেষ্টা করতে হবে। তো আসুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আসি, একটা মানুষের শরীরে 23 পেয়ার, 23 জোড়া ক্রোমোজোম থাকে, 46টা ক্রোমোজোম থাকে। একটা মেয়ের শরীরে প্রত্যেকটা ক্রোমোজোমের নাম হলো XX, একটা ছেলের শরীরে ক্রোমোজোমগুলোর নাম হলো XY। যখন একটা ডিম্বাণুকে একটা শুক্রাণু গিয়ে নিষিক্ত করে, একটা ডিম্বাণু, সেটাতে একটা ক্রোমোজোম থাকে এক্স। একটা ছেলের শরীরের যে শুক্রাণুটা হয় সেখানে এক্স ক্রোমোজোমও থাকতে পারে, ওয়াই ক্রোমোজোমও থাকতে পারে। যখন এক্স ক্রোমোজোম গিয়ে এক্স ক্রোমোজোমকে নিষিক্ত করছে তখন আপনি মেয়ে পাচ্ছেন। যখন ওয়াই ক্রোমোজোম এসে এক্স কে নিষিক্ত করছে, XY chromosome হচ্ছে, তখন আপনি ছেলে পাচ্ছেন বা পুত্র সন্তান লাভ করছেন। তো এই XY টি আপনার শরীরে দরকার, মানে এক্স ক্রোমোজোমকে ওয়াই ক্রোমোজোম দ্বারা নিষিক্ত করাতে হবে, তবেই আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। এটি কখন হয়? দেখুন, ছেলেদের শরীরে যে XY chromosome থাকে, এক্স এর থেকে ওয়াই ক্রোমোজোমটা অনেকটা ভারী হয়, এটা যেতে টাইম লাগে, কিন্তু এটা আবার বেশি দিন বেঁচে থাকতে পারে না। যখনই আপনার সার্ভিক্স বা জরায়ুতে যাচ্ছে, যখনই আপনার সার্ভিক্সে বা ইউটেরাস জরায়ুতে যাচ্ছে, এটা বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। তার জন্য আপনাকে কি করতে হবে, এক্স্যাক্টলি যে ওভুলেশনের দিন আছে ওই দিনেই আপনাকে সম্পর্কে থাকতে হবে, সহবাস করতে হবে, বা ওর পর দুদিন আপনি সহবাস করতে পারেন, বা একদিন করলে যথেষ্ট। যদি আপনি সহবাস টাইম না পান, দিনের দিনই টাইম না পান, মানে এই কথাটা এখানে আসবে না, কারণ যদি আপনি পুত্র সন্তান লাভ করতে চান তাহলে আপনার ওভুলেশনের দিনই সম্পর্কে থাকতে হবে, আর ওভুলেশনের পর দিন বা দুদিন, পরের দুদিন আপনাকে রিলেশন থাকতে হবে। এই তিনটে দিন আপনার জন্য খুবই উপকার যদি আপনি ছেলে সন্তান চান। দেখুন, ছেলে সন্তান বা মেয়ে সন্তান কোনোটাই আমাদের হাতে না, কিন্তু কিছু কিছু গবেষণা এমন আছে যেগুলো থেকে আমরা জানতে পেরেছি যে এই মেথড, এই নিয়মগুলো মানলে আমাদের ছেলে সন্তান হতে পারে 80%, 80% অবধি, বা মেয়ে সন্তান হতে পারে 80%। মানে এগুলি আবার আপনার শরীরের উপরেও ডিপেন্ড করে, মানে আপনার কেমন স্পামের কোয়ালিটি, কেমন শুক্রাণুর কোয়ালিটি, কেমন ডিম্বাণুর কোয়ালিটি, তার উপরেই অনেকটা নির্ভর করে।
কিন্তু আপনি যদি পুত্র সন্তান মনে প্রাণে চাইছেন যে এইবার আপনার একটা পুত্র সন্তান আসুক ঘরে, তাহলে আপনি ওভুলেশনের দিন, যেই দিন আপনার ওভুলেশনটা হচ্ছে, ডিম্বাণুটা বার হচ্ছে আপনার ওভারি থেকে, গর্ভাশয় থেকে যেদিন ডিম্বাণুটা বার হচ্ছে সেই দিনই আপনাকে নিষিক্ত করাতে হবে। আপনি যদি ওই দিন সম্পর্কে থাকেন, আপনার শরীরে তো একটা শুক্রাণু থ্রু দিয়ে এক্স ওয়াই দুটো ক্রোমোজোমই যাচ্ছে, কিন্তু ওয়াইটা অনেকটা ভারী হয়, আবার এটা বেশি দিন বেঁচেও থাকে না। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ আছে যে এটা বেশি দিন বেঁচে থাকে না। ওই জন্যই আপনাকে পারফেক্ট ওভুলেশনের দিন, তারপরের দুদিন, এই তিনটে দিনের মধ্যে যদি আপনি সম্পর্কে থাকতে পারেন, এক্স্যাক্টলি ওভুলেশনের দিন যদি আপনি সম্পর্কে থাকতে পারেন, তাহলে আপনি পুত্র সন্তান লাভ করবেন অবশ্যই। বাকিটা তো ভগবানের হাতে, উনিই জানেন আপনাকে কি সন্তান উনি দেবেন। তো আমরা সবাই চাই সন্তান যার যেটাই হোক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক। কিছুটা আপনার হাতে আছে কি সন্তান আপনি নেবেন বা নিতে চাইছেন, তো একটুখানি ট্রাই করতে পারেন এই মেথডটা। এটা হলো সেটেল মেথড, অবশ্যই আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। তো এই ছোট্ট একটা ভিডিও ছিল আপনার জন্য, আশা করছি হেল্পফুল হবে। শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে এসে কিছু মনে কোশ্চেন থাকলে বলতে ভুলবেন না, লাইক করবেন ভিডিওটিকে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।